নমস্কার, অভিজিৎ দে অফিসিয়ালে আরও একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আমি অভিজিৎ। যে কয়েকটি কারণে এই যে NDA সরকার, অর্থাৎ এই যে কোয়ালিশন সরকার, যে কয়েকটি কারণে এই সরকার আরও দিনের পর দিন নড়বড়ে হতে পারে এবং নড়বড়ে হতে হতে পড়ে যেতে পারে। আমার বিষয়বস্তু আজকের এটাই। ভোটের পর আমরা দেখলাম যে একক সংখ্যাগরিষ্ঠতা কোনো দলই পেল না। হ্যাঁ, সবচেয়ে বেশি যে দল সিট পেয়েছে সে হলো bjp, কিন্তু bjp এমন একটা সংখ্যা পেয়েছে যেটাতে সরকার গড়ার অবস্থায় bjp নেই। ফলে স্বাভাবিকভাবেই bjp কে হাত ধরতে হয়েছে দক্ষিণ ভারতের একটি দল এবং মধ্য বলা যায় আবার পূর্ব বলা যায়, অর্থাৎ bihar এর একটি দল, অর্থাৎ একদিকে অন্ধ্রপ্রদেশ একদিকে bihar. তাহলে কোন কোন প্রবলেম আগামী দিনে মোদিকে ফেস করতে হবে এবং একটু প্রবলেম হলেই এই সরকার কিন্তু যখন তখন পড়ে যেতে পারে, আমরা সেটা নিয়েই আজকে মূলত আলোচনা করব। এক নম্বর হলো পিএমও থেকে আর সরকার চলবে না। এতদিন আমরা অর্থাৎ দু হাজার চোদ্দ থেকে উনিশ এবং উনিশ থেকে চব্বিশ আমরা দেখলাম এই নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএমও থেকে অর্থাৎ সরকার চালাচ্ছে। মানে এই সরকার কি করছে, প্রধানমন্ত্রী সব, আর বাকি যে এতগুলো ডিপার্টমেন্ট আছে, এতগুলো মন্ত্রিসভা আছে, এতগুলো মন্ত্রী আছে, যাদের ভ্যালু কার্যত অনেকটাই কম আমরা লক্ষ্য করেছি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, রাত আটটার সময় হঠাৎ করে ঘোষণা করলেন ডিমনিটাইজেশন, নোট বাতিল। সেই নোট বাতিলে অর্থমন্ত্রী জানেনও না, ভাবুন একবার। আরও উদাহরণ দিই দু একটা। বন্দে ভারত এক্সপ্রেস, আমরা সাধারণত কি দেখেছি, একটা নতুন রেল উদ্বোধন করে কে? রেলমন্ত্রী বা তার সচিবরা। কিন্তু না, সমস্ত কিছু চলছে পিএমওর দপ্তর থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রী কিন্তু পতাকা নাড়িয়ে আমরা দেখলাম এই বন্দে ভারত, যতগুলো বন্দে ভারত হলো মোটামুটি সবই উদ্বোধন করলেন। সেখানে কিন্তু কোথাও আমরা অশ্বিনী বৈষ্ণবকে আমরা দেখতেই পেলাম না, মানে রেলমন্ত্রীকে দেখতে পেলাম না। আরও একটা উদাহরণ দিই, রোড, কে ট্রান্সপোর্ট মিনিস্টার? নীতিন গডকরি। কতবার আপনারা দেখেছেন? সেখানেও কিন্তু narendra modi। সুতরাং এইগুলো এবার নরেন্দ্র মোদীকে মাথা থেকে সরাতে হবে, তাকে বুঝতে হবে তিনি সবার উপরে উঠে ছড়ি ঘোরাবেন সেদিন আর নেই। সুতরাং পিএমও দপ্তর থেকেই সমস্ত দপ্তর চলবে, মানে পিএমও একটা অর্থ দপ্তরের সচিবকে নির্দেশ দিবে বা পিএমও একটা ট্রান্সপোর্ট দপ্তরের সচিবকে নির্দেশ দিবে, সেদিন আর থাকছে না। কোয়ালিশন গভর্নমেন্টের একটু উল্টোপাল্টা হলে সরকার কিন্তু পড়তে পারে। দু নম্বর পয়েন্ট, এক দেশ এক নির্বাচন। আমরা জানি যখন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, ওনার সময়ে আমরা শুনেছিলাম যে এক দেশ এক ভোট। এই এক দেশ এক ভোট এই নীতি থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। তার কারণ দেখুন, এই যে tdp অর্থাৎ তেলেগু দেশম পার্টি, মানে chandra babu naidu বা নীতিশ কুমাররা এইগুলো কিন্তু মেনে নেবে না, কারণ ওনারা চাইবেন না সময়ের আগেই ওদের নির্বাচন হয়ে যাক। সুতরাং এই এক দেশ এক ভোট এই নীতি আপাতত ওপরে তাকে তোলা থাকবে। তিন নম্বর পয়েন্ট, এই লোকসভার আবার ডিলিমিটেশন করা হবে বলা হয়েছিল, অর্থাৎ লোকসভার সিট সংখ্যা বাড়ানো হবে, সেটা হাজারের ওপর করা হবে। এখন পাঁচশো বিয়াল্লিশ আছে, লোকসভার আসন ডিলিমিটেশন করা হবে, কারণ জনসংখ্যার ভিত্তিতে এই লোকসভার আসন বাড়ানো হবে। কিন্তু এর একটা প্রবলেম কোথায় এসে যাবে, এই যে পশ্চিমবঙ্গের মতো বা দক্ষিণ ভারতের যে সমস্ত স্টেট, আমাদের বাংলায় বা দক্ষিণ ভারতে যেহেতু একটু শিক্ষিত রাজ্য, আমরা কি যাই, আমাদের প্রত্যেকটা বাড়িতে এখন একটি বাচ্চা কি দুটি বাচ্চা, অর্থাৎ আমরা জন্ম নিয়ন্ত্রণ করতে পেরেছি, সে সেই ক্ষেত্রে আমাদের আসন খুব একটা বাড়ছে না। অথচ যারা জন্ম নিয়ন্ত্রণ করতে পারলো না, যেমন ধরুন উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তারা কিন্তু আসন সংখ্যা বাড়িয়ে নেবে। ফলে আগামী দিনে এই chandra babu naidu এই ডিলিমিটেশনটা কিন্তু মেনে নেবে না। সুতরাং এই ডিলিমিটেশন যেটা এতদিন মোদী সরকার চাইছিল, সেটাও আপাতত বিষবাও জলে। চার নম্বর, এই যে মাঝে মাঝেই আমরা দেখি এজেন্সি দিয়ে বিরোধীদের ধমকানো চমকানো, আমি ধমকানো চমকানো বলতে এটাই বলতে চাইছি, আমরা দেখছি তো কয়েকদিন আগে কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো বা আমাদের রাজ্যের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি ডাকছে, এইগুলো কিন্তু আস্তে আস্তে কমবে। কারণ দেখুন, এই chandra babu naidu বলুন বা নীতিশ বলুন, এরা কিন্তু প্রত্যেকেই খুব ভালো করে জানে এইগুলো তারা মেনে নেবে না। তার কারণ একটাই, bjp যাদের সাথেই শরিক থেকেছে তাদেরই কিন্তু দল ভাঙিয়েছে, বিভিন্নভাবে তাদেরই দল ভাঙিয়েছে। মানে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে শরিক থাকবে, যদি চন্দ্রবাবু নাইডুর দলের কোনো নেতা কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকে, তাকে bjp নিজের দিকে টানার চেষ্টা করেছে, সেটা ইডি সিবিআই এর ভয় দেখিয়ে। সুতরাং chandra babu naidu বা নীতিশ কুমারের মতো নেতারা আপাতত এই এজেন্সির চমকানো বন্ধ করাবে। যদি এজেন্সি চমকানো তৈরি হয় তাহলে কিন্তু সরকার আবার পড়ে যেতে পারে। পাঁচ নম্বর পয়েন্ট, দেখুন, জনগণনা করতে হবে। দু হাজার একুশ সালে আদামশুমারি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি যে কোভিড নাইন্টিনের কারণে, অর্থাৎ দু হাজার কুড়িতে যে কোভিড আসে, তার ফলে দু হাজার একুশে কিন্তু ভারতের জনগণনা অর্থাৎ যে আদামশুমারি হয়, সে আদামশুমারি হয়নি। মোদিকে কিন্তু জনগণনা করতে হবে, আর জনগণনা করলেই জাতি গণনাও কিন্তু একইভাবে প্রাসঙ্গিক হয়ে পড়বে, অর্থাৎ জাতি গণনাও এসে পড়বে। nitish kumar অলরেডি কিন্তু জাতি গণনা করবেন বলে এগিয়ে রেখেছেন। এবার যদি জাতি গণনা করতে হয় তাহলে স্বাভাবিকভাবেই আমাদের দেশে এসসি এসটি এই সমস্ত জাতিরা উঠে আসবে এবং তারা তাদের বিভিন্ন দাবি জানাবে। তখন কিন্তু মোদির কাছে শাঁখের করাত হয়ে যাবে, কারণ যারা এসসি এসটি তারা সমস্ত সুযোগ সুবিধা পাবে, অথচ উঁচু শ্রেণীর লোক এটাকে কিন্তু ভালো চোখে নেবে না। ফলে মোদির কাছে দুদিকেই বিরাট চ্যালেঞ্জ, এর ফলেও কিন্তু সরকার পড়ে যেতে পারে। ছ নম্বর পয়েন্ট, বিভিন্ন দপ্তরের যে টাকা আটকে রাখার মোদী সরকারের একটা বিশাল বড় প্রবণতা ছিল, তা কিন্তু আর করা যাবে না। আমরা দেখেছি এ রাজ্যেই একশো দিনের টাকা, একদম গরিব মানুষ, প্রান্তিক মানুষের যে টাকা দীর্ঘদিন ধরে সরকার আটকে রেখেছে, বা আবাস যোজনার টাকা, বা এই যে ধরুন বন্যা হয়েছিল, আমপান হয়েছিল, বা ফণি হয়েছিল, বুলবুল, এই যে টাকাগুলো প্রধানমন্ত্রী এসেছে, দেখেছে, কিন্তু টাকাটা পাঠায়নি, এটা কিন্তু আর চলবে না। কারণ এই ধরনের পরিস্থিতিতে যদি টাকা না পাঠায় তখন কিন্তু শরিকরা বেঁকে বসবে, আর শরিকরা বেঁকে বসলে সামান্য ব্যাপারেও কিন্তু সরকার পড়ে যেতে পারে। আমরা অতীত থেকে এগুলো জানি। সাত নম্বর পয়েন্ট, অগ্নিবীর প্রকল্প বন্ধ করতে হবে। হ্যাঁ, এটা শুধু শরিকদের চাপ নয়, বিজেপির অন্দরেও প্রবল একটা জনরোষ তৈরি হয়েছে। মানে জনরোষ বলবো না, বিজেপির নেতৃত্ব চাইছে যে অগ্নিবীর প্রকল্প বন্ধ। কারণ এই অগ্নিবীর প্রকল্প একটা, আপনি ভাবুন আজকের দিনে যে ছেলেটা তিন বছর চার বছর কাজ করবে, ঠিক আছে, সে আবার ফিরে এসে সাধারণ জীবনযাপন করবে, এটা কিন্তু হয় না। এর ফলে একটা দারুণ মানে সমাজে একটা ভুল বার্তা চলে আসতে পারে। তাই অগ্নিবীর প্রকল্প বন্ধ করতে হবে এবং শরিকরাই চাইবে দেখবেন অগ্নিবীর প্রকল্প বন্ধ করতে। যদি অগ্নিবীর প্রকল্প বন্ধ না হয় সরকার কিন্তু পড়ে যেতে পারে। আট নম্বর পয়েন্ট, gujrat লবি। বিজেপির অন্দরেই এই gujrat লবি খুব একটা আর কাজ করবে না। কারণ আমরা দেখেছি এই এত বড় দেশ, ভারতবর্ষের আঠাশটা অঙ্গরাজ্য, এই আঠাশটা অঙ্গরাজ্যের মধ্যে gujrat এর মাত্র দুজন সারা ভারতবর্ষে ছড়ি ঘোরাবে, এটা কিন্তু আর মেনে নেবে না। প্রথমত মেনে নেবে না, দুই শরিক মেনে নেবে না, দ্বিতীয়ত বিজেপিরই একটা অংশ এই ব্যাপারটা কিন্তু মেনে নেবে না। কারণ আমরা দেখেছি যা কিছু হচ্ছে, নতুন বড় শিল্প আসুক বা আদানি আম্বানি, সমস্ত কিছু তাদের রাজ্যে, মানে gujrat এই আমরা দেখলাম আদানি gujrat এ পোর্ট বানাচ্ছে, বা যে কোনো নতুন শিল্প gujrat এ হচ্ছে। ফলে এই gujrat থেকে কিন্তু নরেন্দ্র মোদীকে বেরিয়ে আসতে হবে। সুতরাং এইটাও মোদীর মাথায় রাখতে হবে। এই ব্যাপারেও আমি বলতে চাইছি, এটা শরিকরা কিন্তু চাইবে যে অন্ধ্রপ্রদেশেও যেন একটা বড় শিল্প আসে, বা bihar এও যেন একটা এই ধরনের লার্জ স্কেল ইন্ডাস্ট্রি তৈরি হয়। সুতরাং সমস্ত লার্জ স্কেল ইন্ডাস্ট্রি আমি আমার রাজ্যে টেনে নেব, এটাও কিন্তু হতে দেবে না। আর এরকম যদি হয় সরকার কিন্তু পড়ে যেতে পারে।
ন নম্বর পয়েন্ট, মানুষ কি খাবে, মানুষ কি পড়বে, মানুষ কোথায় যাবে, কোন দিন কি করবে, এই ধরনের খবরদারি কিন্তু মোদিকে বা আরএসএসকে বা বিজেপি নেতাদের এই ধরনের মন্তব্য থেকে সরে আসতে হবে। কারণ আমরা কয়েকদিন আগে দেখেছি আমাদের প্রধানমন্ত্রী narendra modi বললেন যে শ্রাবণ মাসেও বাঙালিরা মাংস খায়। এইসব মন্তব্য বন্ধ করতে হবে। কারণ এই nitish kumar বলুন আর chandra babu naidu বলুন, বিশেষ বার ছাড়া, মানে ধরুন পূর্ণিমা বা একাদশী বা কোনো একটা বার যেমন আমরা মানি বৃহস্পতিবার, এইসব দিনগুলো ছাড়া কম বেশি প্রত্যেকেই কিন্তু আমিষ ভোজি। সুতরাং এইসব উল্টোপাল্টা মন্তব্য করবে, এই মন্তব্যের ফলে তাদের রাজ্যেও কিন্তু এগুলো প্রভাব পড়বে। সুতরাং এইসব উল্টোপাল্টা কথা মোদিকে বন্ধ করতে হবে। এর কারণেও সরকার কিন্তু পড়ে যেতে পারে। দশ নম্বর পয়েন্ট, আজ থেকে ছ মাস পরেই সংসদে কিন্তু অনাস্থা প্রস্তাব আনা হবে এবং এই বিরোধীরাই সংসদে অনাস্থা প্রস্তাব আনবে। এখন মোদির হাতে কিন্তু আছে দুশো চল্লিশটা, সরকার গড়তে গেলে দুশো বাহাত্তর অর্থাৎ বত্রিশটা সাংসদকে খুশি করা, বত্রিশটা সাংসদকে ম্যানেজ করা এবং সবসময়ের জন্য, এটা কিন্তু মোদির পক্ষে সবসময়ের জন্য বিরাট বড় চাপ, এটা মাথায় রাখতে হবে। সর্বোপরি এই নরেন্দ্র মোদির কোয়ালিশন সরকার গড়ার কিন্তু এক্সপিরিয়েন্স নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই বিরোধীরা কিন্তু ছ মাস পরেই বারবার, শুধু একবার নয়, বারবার অনাস্থা প্রস্তাব আনবে এবং এই প্রত্যেকবারে অনাস্থা প্রস্তাবকে আস্থাতে ফিরিয়ে আনা নরেন্দ্র মোদীর পক্ষে, মানে অন্তত এই বত্রিশটা সাংসদকে সবসময় খুশি করা একটু চাপ আছে, এর ফলেও কিন্তু সরকার পড়ে যেতে পারে। এগারো নম্বর পয়েন্টে, দু হাজার পঁচিশ সালেই আরএসএস একশো বছর পূর্ণ হতে চলেছে। আরএসএস এর স্বপ্ন ছিল যে একশো বছর পূর্ণের সময় মহা ধুমধাম করে ভারতবর্ষের একটা হিন্দু, একটা হিন্দুত্ব ভাবধারা পুরো ভারত এবং যে অখণ্ড ভারত, এই ধরনের একটা কনসেপ্ট ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দেবে বা মানুষের মধ্যে বলবে। এটা কিন্তু এই শরিকরা মেনে নেবে না। কারণ আমরা খুব ভালো করে জানি chandra babu naidu তার ইশতেহারে খুব স্পষ্ট বলেছে মুসলমানদের জন্য আলাদা ব্যবস্থা করার। অর্থাৎ সেই সময় মানে দু হাজার পঁচিশে যেই সময় আরএসএস একশো বছর পূর্ণ হবে, আরএসএস যদি এত হিন্দুত্ব হিন্দুত্ব করে লাফায় এবং সেটাকে যদি সরকার প্রমোট করে, মানে মোদী সরকার, সেটা কিন্তু এই শরিকগুলো মেনে নেবে না। সুতরাং আরএসএস এই একশো বছর উদযাপনটাও আর বড় করে হবে না। এর দ্বারা বোঝা যায় যদি উদযাপন বড় করে হয় সরকার কিন্তু আবার পড়ে যেতে পারে। শেষ পয়েন্ট, এই যে পিএম কেয়ার ফান্ডের টাকা, পিএম কেয়ার্স ফান্ডের টাকা, যেটা narendra modi এতদিন ধরে বলছে যে ওই টাকা কেউ হিসাবও নিতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, যদি প্রয়োজন হয়, প্রয়োজন হলে ওই টাকার ওপরও কিন্তু নজর চালাতে পারে। কারণ বর্তমানে ওই টাকাটা কিন্তু শুধুমাত্র প্রধানমন্ত্রী নয়, কারণ প্রধানমন্ত্রীর দপ্তরে এই মুহূর্তে কিন্তু শরিকরাও আছে। এত কিছু মিলিয়ে একটা সরকার চলবে। এখন দেখা যাক কতদিন সরকার চলে, হতে পারে এই সরকার পাঁচ বছর পূর্ণ করতে পারে, হতে পারে এমনও এক বছরের মাথায় এই সরকার নিজে থেকেই আবার ভোট করাতে পারে। মানে এই সরকার এমন কিছু করবে যার ফলে এই যে শরিক যারা তারা বেরিয়ে আসবে, ফলে আবার ভোট হবে, হতে পারে। আগামী দিনের অপেক্ষায় আমরা থাকবো। আপাতত এটুকুই। ভালো থাকবেন প্রত্যেকেই, শুভরাত্রি।